we're gonna 活的 না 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 কি নাম আপনার রিয়া সর্দার এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন নিজের ইচ্ছা মানে ভালো লেগেছে তাই করেছি

বলছে থাকতে দেবো না ওর সাথে ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে গিয়েছি ওখানে থেকেছি আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না করবে ওর বাড়িতে থাকবো কি নাম আপনার রাখি নস্কর पता आ सकता है कुछ चाहिए बड़ा फंस को बड़े तेज है